আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। bdtech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে অনেকগুলো ডিজিটাল এক্স ইউপিএস, এই ইউপিএসগুলো যাচ্ছে হলো ইমরান ভাইয়ের কাছে লালমনিরহাট। ভাই এগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিচ্ছে, ঠিক আছে। আপনারাও চাইলে আমাদের কাছে পাইকারিতে ইউপিএস নিতে পারবেন। 5 পিসের নিচে আসলে পাইকারি হয় না, তো সেই ক্ষেত্রে আপনারা যদি পাইকারি নিতে চান 5 পিসের উপরে নিতে হবে ইনশাল্লাহ। আর এর উপরে যত যত উপরে যান তত উপরে মনে করেন যে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পাবেন, মানে যে যত উপরে যাবেন সেই ক্ষেত্রে মনে করেন যে তেমন চিপ রেটে আপনারা প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন ইউপিএসগুলো এখন আমরা চেক করে দেখাই দিতেছি। আমাদের কাছ থেকে যদি 50 পিস ইউপিএস নেন ইনশাল্লাহ চেক করে এভাবে আমরা ভিডিও করে দেখাই দিব যে প্রত্যেকটা ইউপিএস ওকে আছে কিনা। আমরা কয়েকটা ধাপে ইউপিএস আসলে চেক করে থাকি। ইউপিএসটা অন হইলো, তো যেটা বলতে যাচ্ছিলাম ব্যাকআপ লাইট জ্বললো, ব্যাকআপে আছে ইউপিএসটা, ইনপুট ধরে কিনা দেখা দিই। এই যে ইনপুটটা ধরছে, তো ইউপিএসটা ওকে আছে। আর একটা দেখাই দিতেছি। তো আমরা আসলে 2-3টা ধাপে ইউপিএস চেক করে থাকি। আপনারা আসলে এখানে ভিডিওতে যেটা দেখেন সেটা হলো লাস্ট ধাপ। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছ থেকে চাইলে আপনারা এই যে ব্যাটারি কেবলগুলো নিতে পারেন, ঠিক আছে। ইউপিএসগুলো না, ইউপিএসটা অন হয়ে গেল, আউটপুট চেক করে দেখাই দিতেছি ঠিক আছে কিনা। লোড লাইট জ্বলছে, ইনপুটটাও দেখাই দিতেছি, ইনপুটটা ধরছি, ইউপিএসটা ওকে আছে। তো আরেকটা ইউপিএস দেখাই দিচ্ছি। তো এখন আর কি আরেকটা জিনিস দেখাই, সেটা হলো এই যে দেখেন ব্যাটারি কেবলগুলো কতটা ফিনিশিং সহকারে আসলে লাগানো হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিও শেষের দিকে ইনশাল্লাহ এটা কতটুকু এটার ভিতরে গ্যাস আছে এটাও দেখাই দিব ইনশাল্লাহ। তো এই যে ইউপিএসটা অন হয়ে গেল, আউটপুট চেক করে দেখা দিই, লোড লাইট জ্বলছে, ইনপুটটা দেখা দিই, ইনপুটটাও ধরছে, এই ইউপিএসটাও ওকে আছে। তো অনেকে কি করেন আমাদের কাছে ইউপিএস নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনার এই যে তারটা যতটুক, এখানে প্রায় এক গজ পরিমাণ তার আছে। অনেকে গজের হিসাব বুঝেন না, এক গজে প্রায় আপনার 3 ফিটের মতো তার থাকে প্রায়। হ্যাঁ, তো মনে করেন যে এই তারের চাইতে বড় আপনারা অনেকেই কি করেন এটা নিয়ে এটার সাথে আবার তার জোড়া দিয়ে আবার ব্যাটারির সাথে কানেকশন দেন। এই কাজটা আপনারা করবেন না। এই কাজের কারণে দেখা গেছে যে আপনার কারেন্ট লস হয়, ঠিক আছে, অ্যাম্পিয়ার লস হয়। তো
ইলেকট্রিক তার ব্যবহার করে।
এটা আপনারা করবেন না। আবার অনেকে ইলেকট্রিক তার ব্যবহার করেন, এই জিনিসটা আপনারা করবেন না। এই যে ইউপিএসটা অন হয়ে গেল, এটা ব্যাকআপে আছে, লোড লাইট জ্বলছে, ইনপুটটা দেখিয়ে দিতেছি, ইনপুটটাও ধরছে।
তো ইউপিএসটা ওকে আছে। তো আপনারা এই কাজটা ভুলও আসলে করবেন না, এটা সবাইকে দেখা গেছে যে বারবার করে বলে দেওয়া যায় না, আপনারা ভিডিওতে আমরা বলে দেই, সবাই এই জিনিসটা খেয়াল রাখবেন। তার এর চাইতে ডিসির ক্ষেত্রে তার যত ছোট থাকে তত ভালো, ঠিক আছে, এম্পিয়ার লস হয় কম।
স্ট্রং হলো।
তো এই যে ইউপিএসটা অন হয়েছে, আউটপুট দেখায় দিই, লোড লাইট জ্বলছে, ইনপুটটাও ঠিক আছে। তো দেখা গেছে যে তার বড় হইলে তখন আপনার লোডটা ঠিক মতো নেয় না। আবার দেখা গেছে যে আপনার ইউপিএস আপনার চার্জ শেষ হওয়ার আগেই অফ হয়ে যায়, এম্পিয়ার লস হওয়ার কারণে। দেখবেন যে আপনার 10.5-এর উপরে আছে, লো চার্জ যেহেতু 10.5, 10.5-এর উপরে আছে, তারপর ইউপিএস বন্ধ হয়ে গেছে। আসলে কারণটা কি, আপনারা তার বড় রাখেন, হ্যাঁ, এই জিনিসটা আপনারা করবেন না। তো এই যে ইউপিএসটা অন হয়েছে, আউটপুট ঠিক আছে, লোড লাইট জ্বলছে, ইনপুটটা দেখা দিই, ইনপুটটাও ঠিক আছে,
তো প্রতিটা ইউপিএসসি ঠিক আছে।
প্রত্যেকটা ইউপিএসই ঠিক আছে। ভাই 6টা ইউপিএস নিচ্ছে, ভাইয়ের কাছে যাচ্ছে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। এই যে আমরা লাইসেন্স সহকারে ব্যবসা করি, আপনারা অনেকে লেনদেন করতে ভয় পান, ঠিক আছে। আপনারা চাইলেই আমাদের কাছে ব্যাংকের মাধ্যমেও টাকা পেমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নাই। তারের গ্যাসটা দেখা দিই,
এই তার গ্যাসটা
এই যে দেখেন, এটা হলো আপনার ব্যাটারি ডিসি কেবল, ঠিক আছে, ফ্লেক্সিবল কেবল, 4 আর্মের কেবল, গ্যাস অনেক ঘন।
কি পরিমাণ?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।